নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আজকে গল্প নয়, অজন্তা ইলোরা ঘুরতে গিয়েছিলাম, সেই ঘোরার অনুভূতিটাই আজকে বলবো। ছোটোবেলা ইতিহাস বইতে অজন্তা ইলোরা আমাদের পাঠ্য ছিল, পড়তাম আর মনে হতো কি করে এই গুহা তৈরি হলো। কোনোদিন নিজের চোখে এই গুহা দেখতে পারবো ভাবিনি। সুযোগ তৈরি হলো, মনটা খুশিতে ভরে উঠল। কতদিনের স্বপ্ন এত দিনে পূরণ হতে চলেছে। আমাদের যেতে হবে ঔরঙ্গাবাদ। এখন এই শহরের নতুন নাম হয়েছে সম্ভাজিনগর, কিন্তু সবাই দেখলাম মুখে ঔরঙ্গাবাদই বলছে। আমরা গোয়া থেকে সোজা ফ্লাইটে করে এখানে এলাম। প্লেনটা ছিল একদম ছোট। এত ছোট প্লেন অনেক দিন ধরে আমরা চড়ছি না, তো কাজেই একটু অবাক লেগেছিল। সঠিক কারণটা হচ্ছে যে মানুষ গোয়া থেকে ট্রেনে করে এখানে চলে আসে, তা আমাদের এত সময়ও নেই আর এত জার্নি করতেও ইচ্ছে করছে না, তাই আমরা প্লেনে করেই চলে এলাম। সময় লাগলো প্রায় 1 ঘন্টা 20 মিনিট। এয়ারপোর্টটাও খুব একটা বড় নয় এবং এয়ারপোর্টের খুব কাছে আমাদের হোটেল বুকিং করা ছিল। সেখানে যখন পৌঁছলাম তখন প্রায় বিকেল হয়ে গেছে। এখানে সূর্য অনেক দেরিতে অস্ত যায়, কারণ একদম পশ্চিম প্রান্তে মহারাষ্ট্রের একটি অংশ হচ্ছে ঔরঙ্গাবাদ। যাই হোক, পরদিন আমাদের গন্তব্য অজন্তা, যা দেখার জন্য আমরা উদ্গ্রীব হয়ে আছি। আমাদের হোটেল থেকে প্রায় 120 কিলোমিটার দূরে অজন্তা। রাস্তা খুব একটা ভালো নয়, তাই যথেষ্ট সময় লাগলো যেতে। তবে এখন রাস্তার কাজ পুরো দমে চলছে, তখন যেতে গাড়ি এত ঝাঁকাবে না। যাই হোক, আমরা তো গিয়ে গেটের কাছে দাঁড়ালাম। একজন এসে আমাদের দুটো বই ধরিয়ে দিল অজন্তা ও ইলোরা সম্বন্ধে। চটি বই, ভাবলাম কত আর হবে, দামও লেখা খুঁজে পাচ্ছি না। বলল 370 টাকা। এত দাম, কী আর করব, কিনলাম দুটো বই। ওখানে পার্কিং জোনে গাড়ি রাখতে হবে, বড় বাস রয়েছে সেখানে। 25 টাকা দিয়ে বাসে করে গুহার সামনে যেতে হবে। বাস 5-10 মিনিট পর পর ছেড়ে দেয়। বিদেশিদের একটা বড় দল দেখলাম। এখানে প্রচুর পর্যটক রয়েছে।
তারপর গুহাতে ঢুকতে আবার জনপ্রতি 25 টাকা টিকিট। এখানে ডলিও রয়েছে, চারজন বহন করে নিয়ে যায়। ভাড়া লেখা আছে 2000 টাকা। প্রথম এত সিঁড়ি দেখে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। একজন গাইড বলল আমাদের গাইড করবে, সব বুঝিয়ে দেবে। আমরা তো প্রথম গেছি, কাজে কিছুই বুঝতে পারছিলাম না। সেই গাইডও আমাদের পিছু নিল, 800 টাকা দিতে হবে। আমরা ভাবলাম ঠিক আছে দেব, রাজি হয়ে গেলাম। সে আমাদের ওয়াঘারা নদীর উপর যে ব্রিজ রয়েছে সেটা দিয়ে নিয়ে চলল। এখান দিয়ে গেলে এতটা সিঁড়ি বাইতে হয় না। গ্রামের লোকেরা আতা ফল, যেটাকে ওরা সীতাফল বলে, শশা ইত্যাদি ফল নিয়ে বসে আছে। অজন্তা গুহার উপর দিকে নাকি গ্রাম রয়েছে, সেখান থেকে ওরা আসে পর্যটকদের কাছে বিক্রি করতে। একটা আতা ফল 10 টাকা করে। আমরা তিনজন তিনটে কিনলাম, বেশ স্বাদই ছিল। আতা ফল খেতে খেতে আর একটু সামনে গেলাম। চোখ যাকে বলে ছানা বড়া, সেটাই হলো। সেই বইতে পড়া ছবি আজ বাস্তব হয়ে চোখের সামনে। বাইরে থেকে, মানে দূর থেকে গুহাগুলি ঠিক বোঝা যাচ্ছে না। আমরা পিছন দিক দিয়ে আসাতে সামনের মতো এত সিঁড়ি বাইতে হয়নি। আমরা আস্তে আস্তে গুহার কাছে এলাম। অজন্তাতে 1 নাম্বার থেকে শুরু করে প্রায় 30 অবধি গুহা রয়েছে। কিছু কিছু গুহা অসম্পূর্ণ। আমাদের গাইড আমাদের সঙ্গে যাচ্ছে, কিন্তু ওর মনে হলো খুব একটা জ্ঞান নেই, সে আমাদের কিছুই বলছে না, ভিতরেও যাচ্ছে না। গুহার কেয়ারটেকারদের যখন আমরা কিছু প্রশ্ন করছি, তারা বলছে তোমাদের গাইড কোথায়, আমরা বাইরে দেখিয়ে দিচ্ছি। সে আমাদের কিছু বোঝালো না, উপরন্তু বলল উপরের দিকের গুহাতে কিছু নেই, যেতে হবে না। আমরা বললাম এত দূর থেকে আমরা এসেছি, সবাই যাচ্ছে, আমরা যাব না কেন? সে তাতে একটু বিরক্ত হলো। আসলে ওর উদ্দেশ্য ছিল তাড়াতাড়ি আমাদের দেখিয়ে অন্য পর্যটক ধরা। কি আর করব, আমরা সবগুলোতে যেতে পারিনি। তখন মনে হয়েছিল সত্যি অজন্তাতে আসতে হলে কম বয়সে এলে ভালো ছিল। তবে যে সমস্ত গুহাতে ঢুকেছি বেরোতে আর ইচ্ছে করছিল না। গুহাতে কি সুন্দর পাথরের উপর কাজ করা, দেখে মনে হয় না তখনকার সময়ের মানুষ এগুলো করতে পারে।
একটা গুহাতে পাথরের বিছানা রয়েছে, ওখানকার বুদ্ধিস্টরা থাকতেন। পাথরের থামের উপর বাদ্যযন্ত্র সমন্বিত চিত্র রয়েছে। তারা তখন বাদ্যযন্ত্র ব্যবহার করতেন বোঝা গেল। কি করে পাহাড় কেটে এত সুন্দর বুদ্ধদেবের মূর্তি তৈরি করলো ভাবলে যেন কোনো উত্তর পাওয়া যায় না। আমি, দিদি এবং জামাইবাবু অবাক বিস্ময়ে সব দেখতে লাগলাম। গুহাগুলো দেখতে দেখতে মনটা সেই সময়ে চলে যাচ্ছিল। মুখ দিয়ে কোনো কথা হচ্ছে না আমাদের। এক একটা গুহায় ঢুকছি আর শ্রদ্ধায় মস্তক অবনত হয়ে যাচ্ছে। প্রত্যেকটি গুহার অঙ্কনে তাৎপর্য রয়েছে। আমরা সব কিছু এত জানি না, আর আমাদের গাইড তো গুহার ভেতর ঢুকলোই না, তাই আমরাই খুঁটিয়ে খুঁটিয়ে যতটুকু বুঝতে পারি বুঝে বুঝে দেখলাম। কিন্তু আফসোস রয়ে গেল, আর এখানে হয়তো আসা হবে না। কিন্তু গাইডের কারণে আমরা কয়েকটা দেখেই নেমে আসতে হলো। নেমে এসে সে 800 টাকার সঙ্গে আরও 400, মোট 1200 টাকা নিল। কাজেই আমি সবাইকে বলবো, অজন্তা ঘুরতে গেলে গাইড নিলে একটু বুঝে নেবেন, কারণ ওরা বড় ঠকায়। এবার নিচে দেখি একটা ছেলে খুব সুন্দর মূর্তি বিক্রি করছে, একদম পাথরের তৈরি, ছোট ছোট মূর্তি, দাম 300 টাকা, দেখতে খুব সুন্দর। আমি আর দিদি বেশ কয়েকটা কিনলাম। ভাবলাম এত সুন্দর পাথরের তৈরি সবাইকে দিতে পারবো। আমাদের গাড়ির ড্রাইভারদাকে মূর্তিগুলো দেখালাম, তিনি দেখে বললেন যে এগুলো সাধারণ মাটি দিয়ে বানানো, জলে দিলেই গলে যাবে, মূর্তিগুলোর দামও খুব বেশি নয়। আমরা তাজ্জব বনে গেলাম। এত ঠকলাম অজন্তাতে যে মনটাই খারাপ হয়ে গেল। ঔরঙ্গাবাদ শহর থেকে ইলোরা খুব একটা দূরে নয়, রাস্তাও ভালো। পরদিন আমরা রওনা দিলাম সে বিখ্যাত ইলোরার উদ্দেশ্যে। আমি, দিদি, জামাইবাবু হোটেলেই ঠিক করে নিয়েছিলাম আজ আমরা কোনো গাইড নেব না, কারণ গতকাল আমরা খুব ধোকা খেয়েছি। ড্রাইভারদা বলল যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ ঘৃষ্ণেশ্বর মন্দির দেখে তারপর আমরা ইলোরা যাব। আমাদের ভাগ্য ভালো, সেদিন মন্দিরে কোনো ভিড় ছিল না। মন্দিরে মোবাইল নিয়ে যাওয়া যায় না, তাই এত সুন্দর জ্যোতির্লিঙ্গের কোনো ছবি তোলা যায়নি। কিন্তু আমরা ভিতরে খুব সুন্দর করে ঠাকুর দর্শন করতে পেরেছি, এটাই আমাদের বড় পাওনা।
মন্দির থেকে আমরা চলে এলাম ইলোরা দেখতে। এখানেও জনপ্রতি 25 টাকা এন্ট্রি ফি। গাইড নেবার জন্য অনেকেই এগিয়ে এলো, আমরা না করে দিলাম। প্রথমেই হচ্ছে ইলোরার 16 নম্বরের কৈলাস মন্দির। এই ইলোরাতে তিন ধর্মের গুহা রয়েছে, বৌদ্ধ, ব্রাহ্মণ এবং জৈন। প্রথম 1 থেকে 12 অবধি বৌদ্ধ ধর্মের, বাকি 16টা গুহা ব্রাহ্মণদের এবং শেষ 30 থেকে 34 হচ্ছে জৈনদের। প্রথমে তো কৈলাস মন্দিরে ঢুকলাম, যাকে বলে হা হওয়া, সেটাই আমরা হলাম। আমরা ছবি দেখেছি, কিন্তু বাস্তব যে কীরকম সেটা চোখে না দেখলে বোঝা যাবে না। অজন্তা তৈরি হয়েছিল প্রায় 2200 বছর আগে, আর ইলোরা তৈরি হয়েছে অষ্টম এবং নবম শতাব্দীতে। এই গুহার বিশেষত্ব হলো এটা উপর থেকে পাথর কেটে নিচের দিকে বানিয়েছিল। আমার দেখে মনে হলো পাথরের বিভিন্ন পশু যেমন হাতি ও অন্যান্যরা যেন মন্দিরের ভার বহন করছে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, সেখানে বিশাল শিবলিঙ্গ রয়েছে। গুহার ঘরটা কেমন যেন ঠান্ডা ঠান্ডা, চুপচাপ, সামনে নন্দীও রয়েছে। এই কৈলাস মন্দির ভালো করে দেখলে পুরো একটা দিন লেগে যাবে, সত্যি দেখার মতো। চারদিকে আবার করিডোর রয়েছে, করিডোরের দেওয়ালেও মূর্তি বানানো রয়েছে। এই মন্দিরের দুই পাশে পাথরের বিশাল ত্রিশূলের মতো রয়েছে এবং তাতেও কারুকার্য করা। এই কৈলাস মন্দির দেখে মনে হলো সব দেখে নিয়েছি, আর কিছু দেখার দরকার নেই। কিন্তু এসেছে আমরা দেখতে, যতটুকু পারি দেখতে তো হবেই। তারপর আমরা 15 থেকে 1 নম্বর গুহার দিকে এগোতে লাগলাম। একটা গুহা দেখলাম তিনতলা, সিঁড়ি রয়েছে, এখানে নাকি ছাত্ররা থাকতো। পরের গুহাটাও একই রকম। একটা গুহাতে বসে খাবার ব্যবস্থা রয়েছে। বিশাল গুহা, একসঙ্গে অনেক লোক বসে এখানে খেতে পারত। দেখে মনে হচ্ছিল আমরাও বসে যাই, যেন খাবার আসবে। আমরা হাঁটছি, গুহায় ঢুকছি, দেখছি আর অবাক হচ্ছি। এত নিখুঁত পাথরের উপর কাজ এত বছর আগে কি করে তৈরি হলো। যেতে যেতে আবার দেখলাম ঝর্ণার জল পড়ছে উপর থেকে, মানে এখানে জলও ছিল।
ঝর্ণা পেরিয়ে আস্তে আস্তে 1 নাম্বার গুহা অবধি দেখলাম। আমরা 16 নাম্বার থেকে 1 নাম্বার গুহা অবধি প্রথমে দেখেছি। এখানে রাস্তা খুব ভালো, মাঝে মাঝে গাছও রয়েছে, বিশ্রামের জায়গাও রয়েছে, খুব একটা পরিশ্রম হয় না। তো আমরা আবার 1-এর থেকে 16 নাম্বারে এলাম এবং 17 থেকে আবার দেখা শুরু করলাম। অনেকটা কিন্তু হাঁটতে হবে, তবে রাস্তা ভালো, রাস্তা করে দেওয়া হয়েছে। তাই মাঝে মাঝে আমাদের একটু বিশ্রাম নিতে হচ্ছিল। মনে হচ্ছিল আরও আগে এলে আরও ভালো করে দেখতে পারতাম। এইদিকে সব হিন্দুদের মন্দির। দেখতে দেখতে এদিকেও আবার একটা ঝর্ণা দেখা গেল। প্রচুর সিঁড়ি বাইতে হবে এখানে এলে। একজন লোক বলল, গণেশ ঠাকুরের মন্দির রয়েছে প্রায় আধ কিলোমিটার দূরে। আমরা আর সাহস করলাম না এই পাথরের উপর দিয়ে হেঁটে যেতে। স্থানীয় এক মহিলা ঝুড়িতে করে আতা ফল নিয়ে বসেছিল। মহিলা বলল, ওর নাকি আজ একটাও বিক্রি হয়নি। মহিলাকে দেখে সত্যি খারাপ লাগছিল। আমরা তিনজনে তিনটে ফল কিনলাম, তিনি ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে পড়লেন। আমি বললাম, আজকে আর বিক্রি করবে না? তিনি বললেন, আজ আর বিক্রি হবে না, তাই বাড়ি চলে যাব। এই ফলগুলো ভীষণ স্বাদ। জৈনদের গুহাগুলি ছিল অনেক দূরে, হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা করছিল, তাই সেই গুহাগুলি আর আমরা দেখতে পারলাম না। আফসোস যে হচ্ছে না তা নয়, তবে যা দেখেছি সেটা মনের মণিকোঠায় চিরদিন থেকে যাবে। এমনিতে জৈনদের গুহাতে যাবার জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের খিদেও পেয়ে গিয়েছিল, তাই বেরিয়ে মহারাষ্ট্রীয় থালি নিলাম আমরা একটু রেস্টুরেন্টে। আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না এ ব্যাপারে। ওরা বিশাল বড় থালাতে ছোট ছোট বাটিতে কত রকমের ডাল, তরকারি, ভাত, রুটি, দই, মিষ্টি দিল যে আমরা সত্যিই এত খেতে পারবো কিনা চিন্তা হচ্ছিল। ওরা বেশ ঝাল খায়, কারণ তরকারিগুলো বেশ ঝাল ছিল, কিন্তু এত খিদে পেয়েছিল যে মোটামুটি সবই আমরা খেয়ে নিয়েছিলাম। ইলোরা দেখে তারপর আমরা বিবিকা মকবরাতে এলাম, একদম তাজমহল। ঔরঙ্গজেবের ছেলে ওর মায়ের স্মৃতিতে এটা বানিয়েছিল। এটা তৈরি হয়েছিল 16 থেকে 1661 এডিতে। এখানে মার্বেলও রয়েছে, আবার প্লাস্টারও রয়েছে। এখানেও এন্ট্রি ফি জনপ্রতি 25 টাকা। এমনিতে দেখতে খুবই ভালো লাগে, তবে এটা রক্ষণাবেক্ষণের একটু অভাব চোখে পড়ল। কিছু জায়গা কালো কালো হয়ে গিয়েছে। তবু আবার এক তাজমহল দেখলাম, যেটা নাকি আগে আমরা দেখিনি। অজন্তা ইলোরার স্মৃতি আমাদের মণিকোঠায় থাকবে, এটা সত্যি, কিন্তু আরও সুন্দরভাবে দেখলে মনটা আরও ভরে উঠত। বিদায়বেলায় মনে হচ্ছিল আবার এসে যা বাকি রয়ে গেল দেখে যাব, না হলে যে মনকে শান্ত করা যাচ্ছে না। বলছে দেখো, আবার দেখো, আবার যাও। দেখা যাক আবার যেতে পারি কি না। নমস্কার।